এটা আমি এখন দেখাচ্ছি আপনাদের। হুম, এটা হলো আপনার ডুয়েল লাইট, এটা হলো টু ইন ওয়ান, এটা হলো ফাইভ ওয়াটের। হ্যাঁ, ফাইভ ওয়াট না, এটা হলো টেন ওয়াট, টেন ওয়াট এখানে এটা ফাইভ ওয়াট আরেকটা হয় কম দামে, এটা হলো টেন ওয়াট। এটার মডেলটা আমি বলে দিচ্ছি, এটা সাতচল্লিশ আপনার উননব্বই, হ্যাঁ সাতচল্লিশ উননব্বই, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এই যে হেডলাইটটা একটু দেখেন, আমি এখন মাথায় লাগাচ্ছি। যারা একটু মনে করেন কাজকাম করেন, ইলেকট্রিশিয়ান কাজ করেন বা বাসা বাড়িতে কাজ করেন, পড়াশোনার ক্ষেত্রে বা ওয়ার্কশপের কাজে, ট্যুরের কাজে, সাইকেলিং কাজে, গাড়ি কার ঠিক করতেছেন, কোথাও গেলেন গাড়িতে একটা রেখে দিলেন, সব কাজে ইউজ করতে পারবেন। যারা জঙ্গলে ট্যুর দেন সব ক্ষেত্রে ভাই। এটা কিন্তু আলো চিকন হচ্ছে এখনো, এই যে চিকন হচ্ছে, এটা চাইলে চিকনও করতে পারবেন, মোটাও করতে পারবেন, দুইটাই অপশন। আবার আপার টিপার আছে, দূর থেকে সিগন্যাল দিতে পারবেন। আবার আরেকটা কালার দেওয়া আছে, এটা হলো আপনার স্কিনে যে ময়লাগুলো না, এগুলো আপনি দেখতে পারবেন। হ্যাঁ, স্কিনে যে ময়লাগুলো, এটা আপনার কালারিং ভাবে ফুটতে উঠবে। আবার টাকা, যারা টাকা চেক করেন, জাল টাকা, অনেক ক্ষেত্রে অনেক জাল টাকা ধরা পড়ে, টাকার ভিতরে মারলে দেখবেন একটা জুড়ি দেখা যায়, ওই জুড়িটা দেখতে পারবেন টাকার ভিতরে মারলে। এটা অনেক কাজে ইউজ করা যায়। হ্যাঁ, আপনি চাইলে লাইটিং এর কাজে ইউজ করতে পারবেন, প্লাস লাইটিং এর কাজে ইউজ করতে পারবেন। এটা অনেক দূরে যায় আলো, এটা অনেক দূরে আলো যাবে আপনার, অনেক দূরে আলো যাবে, এটা ইউজ করতে পারবেন। যে যে কাজে ইউজ করেন, টু ইন ওয়ান। এটা আপনার অন অফ করে ইউজ করলে চার পাঁচ ঘন্টা ইউজ করা যায়, আর একটানা জ্বালা রাখলে আপনার তিন ঘন্টা ইউজ করতে পারবেন। আর অবশ্যই ফুল চার্জে। আর এই যে লো, এখন লোতে দেওয়া আছে, লোতে ইউজ করলে আরও বেশি সময় ইউজ করতে পারবেন। আর আপার ডিপার, এটা দূর থেকে কাউরে সিগন্যাল দিতেছেন, সাইডে কাজ করতেছে, এটা দিয়ে সিগন্যাল দিলেন, ডাক দিলে শব্দ যাবে না, অথচ লাইটের এই সিগন্যালটা যাবে, এটাতে বুঝতে পারবে আপনি ডাকতেছেন। যাই হোক, এটা যারা নেন এটার প্রাইস এক হাজার টাকা। যারা নেবেন চৌষট্টি জেলা হোম ডেলিভারি। হ্যাঁ, আবার পিছনে কিন্তু লাইট জ্বলবে, আপনি জঙ্গল বা অন্ধকার দিয়ে হাঁটতেছেন বুঝতে পারবে মানুষ যে এখান থেকে কেউ যাচ্ছে। আবার এটা আপার ডিপার করবে, লাইট আপার ডিপার করলে এটা আপার ডিপার করবে। এটা ব্যাটারিটা আমি এখন একটু দেখা দিই। অনেকজন বলে যে ভাই ব্যাটারি এগুলো কি পাওয়া যায়? হ্যাঁ ভাই, এভেলেবেল ব্যাটারি পাবেন। এই ব্যাটারিগুলো ভালো মানের নিলে দুইশো টাকা করে পার পিস, ভালো মানের। এটাতে যেরকম তিন হাজার করে দেওয়া আছে অরিজিনাল এম্পিয়ার, তিন হাজার করে দুইটা ছয় হাজার। এটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের আঠারো হাজার ছয়শো পঞ্চাশ সিরিয়াল নাম্বার ব্যাটারি। হ্যাঁ, দুইটা ব্যাটারি দেওয়া আছে, একটা কট পাবেন, কটটা কি আমি দেখা দিচ্ছি। একটা চার্জার দেওয়া আছে, আপনি এই চার্জার দিয়ে চার্জ দিবেন, ফুল চার্জ হলে এখানে লাল থেকে সবুজ এসে পড়বে। এইসব চার্জার হারা গেলে অ্যাভেলেবেল পাওয়া যায়, ওটা নিয়ে কোনো টেনশন নেই। যারাই নেবেন চৌষট্টি জেলা হোম ডেলিভারি এক হাজার টাকার প্রাইস নিলে অবশ্যই ডেলিভারি চার্জ আমাকে আগে দিবেন, দেওয়ার পরে প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যান থেকে চেক করে তারপর আপনি রিসিভ করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।